ছবি তার শাশুড়িমা শিখা দেবী, স্বামী রাহুল এবং এক ননদ দোলার সঙ্গে বাস করে। ছবি শ্বশুরবাড়ি একেবারে পিওর নন ভেজিটেরিয়ান। তারা মাছ মাংস ডিম ছাড়া কোনো রকমের খাবার বোঝে না, এমনকি তারা ভেজিটেরিয়ান খাবার একেবারেই সহ্য করতে পারে না। আর এতে সব থেকে বড় সমস্যা হয় ছবির জীবনে, কারণ সে বাপের বাড়িতে ভেজিটেরিয়ান খাবার খেয়ে এসেছে আর তার বাপের বাড়িতে কোনো রকম মাছ মাংস ডিম ইত্যাদি কেনা হয় না। কিন্তু রাহুল যেহেতু ছবিকে নিজের পছন্দে বিয়ে করে, তাই বিয়ের পর তাদের জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। বিয়ের পর ছবি, আজকে বিয়ের পর তুমি প্রথম রান্না করবে, যাও রান্নাঘরে গিয়ে তুমি তোমার পছন্দ মতো সব রান্নাবান্নাগুলো করে নিয়ে এসো, আমরা সবাই একসঙ্গে বসে খাবার খাবো। আচ্ছা মা, ঠিক আছে, আপনারা অপেক্ষা করুন, আমি আমার পছন্দের ভালো ভালো খাবার আপনাদের জন্য রান্না করে নিয়ে আসছি। এই বলে ছবি খুশি মনে রান্নাঘরে চলে যায়। কিন্তু বেচারি তখনও পর্যন্ত জানে না তার শ্বশুরবাড়ি নন ভেজিটেরিয়ান খাবার খেতে পছন্দ করে, আর তার শ্বশুরবাড়ির লোকেরাও জানে না যে তাদের বৌমা হলো একেবারে পিওর ভেজিটেরিয়ান। আর এর পেছনে রাহুলের হাত আছে। রাহুল একমাত্র ছবিকে বিয়ে করবে বলে তাকে মিথ্যা কথা বলে। অন্যদিকে রাহুল তার নিজের বাড়ির লোকেদেরকেও মিথ্যা কথা বলে থাকে। বিয়ের আগে।
ছবি, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। আমি তোমাকে খুব ভালোবাসি আর তোমাকে সারা জীবন সুখী রাখবো।
হ্যাঁ আমি জানি তুমি আমাকে খুব পছন্দ করো, কিন্তু আমি তোমাকে কিভাবে বিয়ে করব বলো? তুমি সবসময় মাছ মাংস ডিম খাও, আর আমি একদম এসবের গন্ধ সহ্য করতে পারি না। তারপর শ্বশুরবাড়িতে গিয়ে আমাকে যদি সবসময় মাছ মাংস ডিমের গন্ধ সহ্য করতে হয় তাহলে তো খুব সমস্যা হয়ে যাবে।
আরে বোকা মেয়ে, আমি মাছ মাংস ডিম খাই বলে আমার বাড়ির লোকেরাও যে মাছ মাংস ডিম পছন্দ করবে সেটা কিন্তু নয়। ওরাও তোমার মতো ভেজিটেরিয়ান খাবার খেতে পছন্দ করে। তাই তুমি শ্বশুরবাড়ি থেকে ভেজ রান্না করবে, বুঝেছো?
ছবি রাহুলের কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়, তাই সে রাহুলকে বিয়ে করতে মত প্রকাশ করে, যার ফলে রাহুলও খুশি হয়ে বাড়িতে ফিরে যায়। আর বাড়িতে গিয়ে রাহুল তার মাকেও ছবির কথা জানায়, আর সে নিজের ফোনে ছবির একটা সুন্দর ফটো মাকে দেখিয়ে দেয়। হ্যাঁ রে, মেয়েটা তো দেখতে খুব সুন্দর, এই মেয়েটাকে আমার বাড়ির বৌমা বানিয়ে নিয়ে আসতে আমার কোনো অসুবিধা নেই। তুই ওকে বলে দিয়েছিস তো আমরা সবসময় ননভেজ খাবার খাই, ওর কোনো সমস্যা নেই তো? আজকালকার দিনে সমস্যা হবেই বা কেন, এখন তো সবাই ননভেজ খেতে পছন্দ করে, তাই না?
মা, তুমি চিন্তা করো না, আমি বলে দিয়েছি। আর ছবি সারাদিন মাছ মাংস ডিম খেয়ে বেঁচে থাকে। ও ভীষণ পরিমাণে ননভেজ খাবার পছন্দ করে আর ভেজ খাবার সহ্য করতে পারে না। তাই এইসব নিয়ে কোনো চিন্তা করো না।
এভাবেই ছবি এবং রাহুলের বিয়ে পাকা হয়। আর বিয়ের দিন যখন বরযাত্রী ছবির বাড়িতে যায়, তখন শিখা দেবী এবং তার মেয়ে দেখে যে হবু বৌমার বাড়িতে সমস্ত ভেজ খাবার রান্না করা হয়েছে, যার ফলে তারা প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে বলে, কিরে রাহুল, তুই কি এমন মেয়েকে বিয়ে করেছিস যেই বিয়ে বাড়িতে কোনো রকম ননভেজ খাবার রান্না করা হয়নি? তুই যে বললি বৌমা ননভেজ খাবার ছাড়া বাঁচতেই পারে না, তাহলে কোথায় মাছ মাংস ডিম বিয়ে বাড়িতে নেই কেন? পনির, ডাল, ঢেঁড়স, ঝিঙে, আলু, পটল ছাড়া কোনো খাবারই তো রান্না হয়নি।
আরে মা, তুমি ভুল বুঝছো, এই ব্যাপারে আমার ছবির সাথে কথা হয়ে গেছে। আসলে কি বলতো, ছবির বাপের বাড়িতে একটা নিয়ম আছে যে বিয়ের দিন ওদের ভেজিটেরিয়ান খাবার খাওয়াতে হবে, তা না হলে পরিবারের অমঙ্গল হবে। আর তুমি কি চাও আমাদের সারা জীবন অমঙ্গল হোক?
এভাবেই রাহুল তার মা এবং বোনকে মিথ্যা কথা বলে, যার ফলে শিখা দেবী এবং দোলা বিশ্বাস করতে বাধ্য হয়। কিন্তু তারা কোনো রকমে ভেজ খাবার খেতে চায় না। বিয়ের পর তারা বাইরে বেরিয়ে রেস্টুরেন্টে গিয়ে গরম গরম মাটন বিরিয়ানি এবং চিকেন চাপ খেয়ে আসে। এভাবেই দেখতে দেখতে দুজনের ধুমধাম করে বিয়ে হয়। আর বিয়ের পর রিসেপশনের দিন, উফ, বিয়ের দিন আমি ভালো করে কিছু খেতেই পারিনি, কিন্তু আজকে আমি বেশি বেশি করে খাবার খাবো। পনির খাবো, ডাল বাটি চুরমা খাবো, কচুরি আলুর দম খাবো। এই বলে ছবি আনন্দে সেজে গুজে নিচে নেমে আসে। আর কিছুক্ষণ পর যখন খাওয়া দাওয়ার সময় হয় তখন ছবি খাওয়ার জায়গায় গিয়ে দেখে যে সেখানে mutton biryani, chicken chaap, mutton rezala, naan paratha এবং তার সঙ্গে মাটন কিমা রাখা আছে। আর এত রকমের মাংসের গন্ধে তার ভীষণ পরিমাণে গা গুলিয়ে ওঠে। তাই সে বাথরুমে ছুটে চলে যায় বমি করতে, যা দেখে রাহুলও সঙ্গে সঙ্গে বাথরুমে ছুটে আসে। তুমি আমাকে মিথ্যা কথা বললে রাহুল। তুমি বললে যে তোমার বাড়ির লোক নাকি ননভেজ খাবার পছন্দ করে না, কিন্তু তুমি খাবারের কাউন্টারে গিয়ে দেখো শুধুমাত্র ননভেজ খাবার ভর্তি। ওই ননভেজ খাবারগুলো দেখে আমার প্রচন্ড গা গোলাচ্ছে, আমার খুব বমি হচ্ছে।
আরে ওই খাবারগুলো আমাদের জন্য নয়, আমার অফিস কলিগেরা আসবে, তারপর বন্ধু বান্ধবেরা আসবে, আর ওরা কি শুধু ভেজ খাবার খাবে বলো? আর বিয়ে বাড়িতে শুধু ভেজ করলে হয়? সেই জন্যই ওদের জন্য আমি নন ভেজ খাবার রান্না করতে বলেছি, আর আমাদের জন্য ভেজ খাবার আছে।
কোথায় নিরামিষ? আমি তো কোথাও নিরামিষ খাবার দেখতে পাচ্ছি না। আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তুমি যে করেই হোক আমার জন্য ভেজ খাবারের ব্যবস্থা করো।
আরে বাবা, এই দেখো, আমি তোমার জন্য গরম গরম ভেজ চাউমিন আর তার সাথে পনির মাঞ্চুরিয়ান নিয়ে এসেছি, আর মা আর বোনের জন্য এই খাবারগুলো নিয়ে এসেছি, ওদেরকে দিয়ে দিয়েছি, এবার তুমি খেয়ে নাও।
ভেজ নুডলস এবং মাঞ্চুরিয়ান দেখে ছবি প্রচণ্ড পরিমাণে খুশি হয়, তাই সে ঘরে বসে ভেজ খাবার খেতে শুরু করে। এভাবেই রাহুল প্রাণে বাঁচে। অন্যদিকে রিসেপশনে রাহুলের মা এবং বোন দুজনে মিলে অনেক অনেক পরিমাণে ননভেজ খাবার খেতে থাকে, কিন্তু তখনও নতুন বউ তাদের সঙ্গে খেতে আসছে না দেখে তারা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। কিরে দাদা, কতক্ষণ আর বৌদির জন্য অপেক্ষা করব? বৌদি সেই বাথরুমে গেছে, এখনো বেরোয়নি কেন? আমাদের তো খিদে পেয়ে গেছে বল, তাই জন্য আমরা বিরিয়ানি আর চাপ খেয়ে নিয়েছি। তুই খাবি না? বৌদিকে ডেকে নিয়ে আয় তাড়াতাড়ি।
আর বলিস না, তোর বৌদির লোভ হয়েছে ভীষণ, সন্ধ্যা থেকে লুকিয়ে লুকিয়ে নাকি বেশি বেশি চিকেন পকোড়া খেয়ে নিয়েছে, তাই এখন পেট খারাপ হয়েছে বলে বাথরুমে বসে আছে। ও রাত্রেবেলা কিছু খাবে না, চল আমি তোদের সাথে খেয়ে নেই।
এটা আবার কেমন কথা, ওর হঠাৎ করে পেট খারাপ হয়ে গেল? চিকেন পকোড়া তো আমরাও খেয়েছি। ঠিক আছে, তুই চিন্তা করিস না, তোর বউয়ের জন্য আমি খাবার ফ্রিজে তুলে রাখছি, কালকে আবার সবাই একসঙ্গে বসে খেয়ে নেব। রাহুল এ কথা শুনে আর কিছুই বলতে পারে না, তাই শিখা দেবী তখনই তার নতুন বৌমার জন্য মাছ মাংস ইত্যাদি ফ্রিজে তুলে রেখে দেয়।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে ছবি যখন রান্নাঘরে চা বানাতে যায় তখন ফ্রিজের মধ্যে মাছ মাংস দেখে আবার তার গা গুলিয়ে ওঠে। তাই সে ফ্রিজ থেকে তখনই ননভেজ খাবারগুলো ডাস্টবিনে ফেলে দেয়। আর সকালবেলা এরকম মাছ মাংসের গন্ধে তার ভীষণ পরিমাণে শরীর খারাপ করে। সে তখনই নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। এমন সময় তার শাশুড়ি মা এবং ননদ তার কাছে এসে বলে, কি ব্যাপার বৌমা, তুমি এখনো ঘুমিয়ে আছো কেন? আজকে তোমার প্রথম রান্নাবান্না করার অনুষ্ঠান, তুমি রান্নাঘরে গিয়ে রান্না করবে না? উঠে পড়ো তাড়াতাড়ি, তৈরি হয়ে নাও। আমার ভীষণ গা গোলাচ্ছে মা, আর বমিও পাচ্ছে। ননভেজ খাবারের গন্ধ আমি মোটেই সহ্য করতে পারি না। আর ফ্রিজ খোলার পর যখন আমি মাছ মাংস দেখেছি তখন আমার গা আরো বেশি গুলিয়ে উঠেছে, তাই আমি ঘরে এসে শুয়ে পড়েছি। আমি কিছুতেই মাথা তুলতে পারছি না। নতুন বৌমার মুখে এমন কথা শুনি দোলা এবং তার মা প্রচণ্ড পরিমাণে অবাক হয়, আর তারা ছবির কথা কিছুতেই বুঝতে পারে না। এমন সময় সেখানে রাহুল আসে, আর রাহুল কোনো মতে ব্যাপারটাকে ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করে।
গা গুলিয়ে আসবে না বলো? কালকে যে খাবারগুলো ফ্রিজে তোলা হয়েছিল সেই খাবারগুলো মনে হয় পচে গেছে, আর আমি কিরকম পচা পচা গন্ধ পাচ্ছি, তাই আমারও শরীর খারাপ লাগছে, আর সেই জন্য আমার নতুন বউয়েরও শরীর খারাপ হয়েছে।
হ্যাঁ, এটা হতে পারে। ঠিক আছে, আমি গিয়ে ফ্রিজ পরিষ্কার করে দিচ্ছি। আর আজকে বৌমার প্রথম রান্নার অনুষ্ঠানটাও আমি ক্যান্সেল করে দিচ্ছি। কিছুদিন পর না হয় অনুষ্ঠান হবে, আগে বৌমা সুস্থ হয়ে যাক। এই বলে শিখা দেবী এবং তার মেয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু রাহুলকে তার পরিবারের সঙ্গে মিথ্যা কথা বলতে দেখে ছবি প্রচণ্ড পরিমাণে চটে যায়। তুমি তোমার মাকে মিথ্যা কথা বললে কেন যে ফ্রিজে নাকি খাবার পচে গেছে বলে আমার গা গোলাচ্ছে? এটা কিন্তু একদমই ঠিক নয়। ফ্রিজে মাছ মাংস রাখা ছিল আর সেই গন্ধে আমার গা গুলিয়েছে। তুমি সবার সামনে মিথ্যা কথা বললে কেন? কেসটা কি বলো তো?
হায় ঈশ্বর, এই মেয়েকে বিয়ে করার জন্য আমি কি ঝামেলা নিজের ঘাড়ে চাপিয়ে নিয়েছি কি জানি, যে মাকেও মিথ্যা কথা বলতে হচ্ছে, এদিকে বউকেও মিথ্যা কথা বলতে হচ্ছে। কিন্তু কতদিন এইভাবে সত্যি ঘটনা আমি চেপে রাখবো?
এই ভাবতে ভাবতে রাহুল রান্নাঘরে যায় আর সে অনলাইনে পনির অর্ডার করে লুকিয়ে লুকিয়ে বউয়ের জন্য পনির স্যুপ বানাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে সে পনিরের স্যুপ বানিয়ে বউকে খাইয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর ছবি সুস্থ হয়ে ওঠে। এবার তাকে যে করেই হোক প্রথম রান্নার অনুষ্ঠান পালন করতেই হবে।
শোনো, আমি কাজের জন্য একটু বাইরে যাচ্ছি, তুমি কিন্তু সাবধানে থেকো, হ্যাঁ? খাওয়া দাওয়া ঠিক মতো করো, আর আমি সময় মতো চলে আসবো।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, তুমি আমার জন্য যে পনিরের ফ্রায়েড রাইস রান্না করেছো সেটা আমি ঘরে রেখে দিয়েছি, ওটাই আমি গরম করে খেয়ে নেব। এই শুনে রাহুল সেখান থেকে চলে যায়। কিন্তু মনে মনে রাহুল প্রচণ্ড পরিমাণে ভয় পায়, কারণ এরই মধ্যে যদি আসল ঘটনা জানাজানি হয়ে যায় তাহলে সে তার পরিবারের সামনে পুরোপুরিভাবে ফেঁসে যাবে। আর ঠিক এমনটাই ঘটে। দোলা এবং তার মা মনে মনে পরিকল্পনা করে ফেলে যে এবার তারা তাদের বৌমাকে দিয়ে প্রথম রান্নার অনুষ্ঠান পালন করাবে। আর কিছুক্ষণ পরে ছবি যখন রান্নাঘরে যায়, আজকে আমি সবার জন্য ভেজিটেবল ফ্রায়েড রাইস, তার সাথে নবরত্ন কোরমা, পনিরের রেজালা, মিষ্টি চাটনি আর পাঁপড় রান্না করব। আমার শ্বশুরবাড়ির লোকেরা নিশ্চয়ই খুশি হবে, কারণ এরাও তো আমার মতো ভেজ খাবার খেতে পছন্দ করে। এই বলে ছবি নিজের পছন্দ মতো ভেজিটেরিয়ান খাবার রান্না করতে শুরু করে।
আর এমন সময় দেখতে দেখতে তাদের বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে। অন্যদিকে সবাই নতুন বউয়ের হাতের খাবার খাওয়ার জন্য অপেক্ষা করে। মা, রান্নাঘর থেকে কিন্তু ভালোই গন্ধ বেরোচ্ছে। আমার মনে হয় বৌদি বেশ কষিয়ে মাটন কোরমা আর তার সাথে পরোটা রান্না করছে। মাটন বিরিয়ানি তো করবেই, কারণ দাদা বলেছিল বৌদি নাকি মাটন বিরিয়ানি খেতে ভালোবাসে। এভাবেই সবাই ননভেজ খাবার খাবে বলে অপেক্ষা করতে শুরু করে। আর নতুন বৌমার রান্নাবান্না হয়ে গেলে সে সবার সামনে রান্না করা খাবার নিয়ে আসে। আর সে যখন সবার প্লেটে খাবার পরিবেশন করে তখন সেই খাবারগুলো দেখে সকলেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়। এ কি বৌমা, তুমি এসব কি ছাইপাশ রান্না করেছো? পনির, ভেজিটেবল ফ্রাইড রাইস। তুমি মাটন বিরিয়ানি, মাটন কোরমা আর পরোটা রান্না করনি? আমি যে তোমাকে বললাম তোমার ইচ্ছে মতো খাবার দাবার রান্না করতে, তুমি তাহলে এসব রান্না করেছো কেন? আমি কবে বললাম যে আমি মাটন খেতে পছন্দ করি? আমি তো একদম মাটনের গন্ধ সহ্যই করতে পারি না, সেই জন্যই তো এতদিন ধরে আমার শরীর খারাপ করছিল। আর আমি আমার পছন্দের খাবারই রান্না করেছি। আমি বাপের বাড়িতে সারা জীবন ভেজ খাবার খেয়েই বড় হয়েছি। আমি একদম ননভেজ খাবার রান্নাও করতে পারি না, আর আমি খেতেও পারি না। ছবির কথা শুনে শিখা দেবীর মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। তুমি কি বলছোটা কি বৌদি? এই যে দাদা বলল তুমি নাকি ননভেজ খেতে ভালোবাসো আর ভেজিটেরিয়ান খাবার নাকি গরুকে খাওয়াও। না না, তোমাদের ভুল হচ্ছে। বিয়ের আগে রাহুল আমাকে বলেছে তোমরা নাকি ভীষণই ভেজ খাবার খেতে পছন্দ করো, আর নন ভেজ খাবার দেখলে তোমরা মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যাও। সেই জন্যই তো আমি রাহুলকে বিয়ে করতে রাজি হয়েছি। এভাবেই সত্যি ঘটনা জানাজানি হলে শিখা দেবী এবং দোলা কি করবে বুঝে উঠতে পারে না, আর ছবিও তার শাশুড়ি মা এবং ননদকে কি বলবে বুঝতে পারে না। এমন সময় রাহুল বাড়িতে ফিরে আসে আর রাহুলের উপর তারা সবাই মিলে প্রচন্ড পরিমাণে রেগে যায়। রাহুলের সঙ্গে তার বউ, মা এবং বোন প্রচন্ড পরিমাণে ঝগড়া করতে শুরু করে।
ঠিক আছে, তোমাদের কাছে ভেজিটেরিয়ান খাবার আর নন ভেজিটেরিয়ান খাবার এতটাই গুরুত্বপূর্ণ যে তোমরা আমার সাথে কথা বলবে না, তাই তো? আমি তাহলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর তোমরা তোমাদের এই আঁশ আর নিরামিষ খাবার নিয়ে বসে থাকো।
এই বলে রাহুল তাড়াতাড়ি করে বাড়ির বাইরে বেরোতে যাবে, তখনই হঠাৎ করে তার জলে পা পিছলে যায় আর সে পড়ে গিয়ে তার মাথা ফেটে যায়। এমন অবস্থায় তার বাড়ির লোকেরা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় আর সবাই মিলে তাকে নার্সিংহোমে নিয়ে গেলে ডাক্তারবাবু তার মাথার চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলে। তুই রাগ করিস না বাবা, আমি একটু বেশি রাগ দেখিয়ে ফেলেছি। বৌমা যদি ভেজিটেরিয়ান খাবার খেতে চায় তাহলে খেতে পারি, আমরা আমাদের মতো ননভেজ খাবার খাবো, কোনো সমস্যা নেই। মা একদম ঠিকই বলেছে, তোমরা যদি ননভেজ খাবার খাও তাতে আমারও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের সম্পর্ক নষ্ট হোক সেটা আমি কোনো মতেই চাই না। এভাবেই তারা একে অপরের সঙ্গে বোঝাপড়া করে। আর সেই দিনের পর থেকে বাড়িতে ননভেজ এবং ভেজ খাবার খাওয়া নিয়ে কোনো রকম ঝামেলার সৃষ্টি হয় না। তারা নিজের নিজের পছন্দ মতো খাবার খেয়ে জীবনযাপন করতে থাকে।
দেখুন, আপনার মেয়ে কল্পনা দেখতে খুবই সুন্দর, এটা নিয়ে মন্তব্য করার মতো কিছু নেই। তবে আমার যেটা বিশেষ করে জানা দরকার সেটা হলো, আপনার মেয়ে রান্নাবান্না করতে জানে তো? দয়া করে আপনারা কোনো রকম মিথ্যা কথা বলবেন না, কারণ আমি মিথ্যা কথা মোটেই পছন্দ করি না। আরে না না দিদি, এ আপনি কি বলছেন? আমার মেয়ে সমস্ত কাজকর্ম থেকে শুরু করে রান্নাবান্না সবই করতে পারে, আর ও তো খুব ভালো খাবার রান্না করতে পারে। ওর হাতের খাবার যে খায় সেই প্রশংসা করে, এতে মিথ্যা কথা বলার তো কিছুই নেই। না না, আসলে আমি যখন আমার বড় ছেলের জন্য মেয়ে দেখতে গিয়েছিলাম, এই যে আমার বড় বৌমাকে দেখতে গিয়েছিলাম, তখন আমার বড় বৌমার বাবা মা বলেছিল যে আমার বড় বৌমা নাকি খুব ভালো রান্নাবান্না করতে পারে। কিন্তু বিয়ের পর জানতে পেরেছিলাম ওটা পুরোপুরিভাবে ঢপের চপ ছিল। রান্নাবান্নার নামে আমার বড় বৌমা একেবারে অকর্মের ঢেকি। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে বড় বৌমা মৌলিমা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর সে প্রচণ্ড পরিমাণে অপমানিত বোধ করে। কিন্তু অনেক লোকজনের সামনে মৌলিমা কিছুই বলতে পারে না। এভাবে দুই পরিবারের সহমতে কল্পনার সঙ্গে পলাশের বিয়ে ঠিক হয়। আর তনুশ্রী দেবী খুব তাড়াতাড়ি তার ছোট ছেলের বিয়ে দিতে চায় বলে মাত্র এক মাসের মধ্যেই তাদের বিয়ের ডেট ফাইনাল করা হয়। আর দেখতে দেখতে এক মাস কেটে যায়। আর বিয়ের দিন সকালবেলা মনোরমা দেবী তার মেয়েকে ঘুম থেকে যখন ডাকতে যায় তখন, কিরে মা, তুই এখনো ঘুম থেকে উঠছিস না কেন? অন্যান্য দিন তো তুই খুব ভোরবেলাতেই উঠে পড়িস। আজকে তোর বিয়ে, কিন্তু তুই এখনো ঘুম থেকে উঠছিস না যে? 7টা বেজে গেছে রে মা, উঠে পড়। বিয়ের অনেক নিয়ম আচার পালন করতে হবে তো। কিরে? এরকম ভাবে মনোরমা দেবী অনেকবার করে ডাকাডাকি করলে শেষ পর্যন্ত কল্পনা বিছানা থেকে উঠে বসে। আসলে গতকাল রাত থেকেই কল্পনার গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর আসে আর সে সারা রাত জ্বরের কারণে কষ্ট পায়, তাই সে সকালবেলা ঘুম থেকে উঠতেই পারে না। মা, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। কাল রাত থেকে আমার গায়ে জ্বর এসেছে, আমার মাথাটাও প্রচন্ড যন্ত্রণা করছে, সেই জন্য আমি চাইলেও ঘুম থেকে উঠতে পারছিলাম না। এই শুনে মনোরমা দেবী ভয় পেয়ে যায় আর সে সঙ্গে সঙ্গে কল্পনার কপালে হাত দিয়ে দেখে যে সত্যি সত্যি কল্পনার গায়ে প্রচণ্ড জ্বর। সে কি, সত্যিই তো তোর গায়ে ভীষণ জ্বর। আজকে তোর বিয়ে আর তুই এরকম ভাবে অসুস্থ হয়ে পড়লে কি করে চলবে? তোকে তাড়াতাড়ি করে এখনই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তা না হলে সমস্যা হয়ে যাবে। আরে না না মা, বাড়াবাড়ি করার কিছু নেই। সামান্য জ্বর হয়েছে, ডাক্তার দেখানোর প্রয়োজন নেই। আর এখন ডাক্তারের কাছে যেতে হলে অনেকটা সময় লেগে যাবে। তার উপর আজকে আমার বিয়ে, তুমি বরং আমাকে জ্বরের ওষুধ এনে দাও। বাড়িতেই তো জ্বরের ওষুধ আছে, ওষুধ খেলে আশা করছি আমি ঠিক হয়ে যাব। ঠিক আছে, তুই তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেয়ে নে, তারপর ওষুধ খাবি। যতক্ষণ না জ্বর কমছে তোর বিয়ের কোনো নিয়মও তো শুরু করা যাবে না।
এই বলে মনোরমা দেবী তখনই রান্নাঘরে যায় আর তার মেয়ের জন্য রুটি তরকারি বানিয়ে নিয়ে আসে। কল্পনার খাবার খাওয়ার ইচ্ছা না করলেও সে অল্প করে খাবার খেয়ে জ্বরের ওষুধ খেয়ে নেয়। এর ফলে আধ এক ঘন্টার মধ্যেই কল্পনার জ্বর কমে আসে। এর ফলে মনোরমা দেবী চিন্তামুক্ত হয় আর কল্পনার বিয়ের জন্য বিভিন্ন রকমের আচার নিয়ম পালন শুরু হয়। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। আর সন্ধ্যাবেলা যখন কল্পনা বিয়ের সাজে মণ্ডপে গিয়ে বসে তখন আবার তার প্রচণ্ড পরিমাণে জ্বর আসে, কিন্তু সে কাউকেই কিছু বলতে পারে না। আর এরকম জ্বর অবস্থাতেই কল্পনার সঙ্গে পলাশের বিয়ে হয়ে যায়। বিয়ের পর কল্পনা গায়ে জ্বর নিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। আমার ছোট বৌমা বাড়িতে চলে এসেছে, আমি ভীষণ খুশি। কালকে কিন্তু আমি বাড়িতে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করেছি। কালকে আমার নতুন বৌমা নিজের হাতের ভালো ভালো খাবার রান্না করে সবাইকে খাওয়াবে। আর ছোট বৌমা, বড় বৌমা যেদিন প্রথম রান্না করে সবাইকে খাইয়েছিল সেদিন কিন্তু আমাকে ভীষণই অপমানিত হতে হয়েছিল। কিন্তু আমি জানি তোমাকে নিয়ে আমার কোনো সমস্যা হবে না, তোমার প্রতি আমার বিশ্বাস আছে। আপনি আর বড় বড় লেকচার ছাড়বেন না মা। এখনো পর্যন্ত কিন্তু আপনি আপনার ছোট বৌমার হাতে রান্না খাননি, সুতরাং বারে বারে আমাকে আর আমার রান্নাকে খারাপ বলার কোনো প্রয়োজন নেই। কালকে আপনার ছোট বৌমা রান্না করে সবাইকে খাওয়াক, তারপর তো বোঝা যাবে আপনার ছোট বৌমা কেমন রান্না পারে। বড় যা এবং শাশুড়ি মায়ের কথা শুনে কল্পনা পুরোপুরিভাবে চুপ করে থাকে, কারণ তার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ লাগায় সে কিছুতেই দাঁড়িয়ে থাকতে পর্যন্ত পারে না। আর সে যেহেতু বাড়িতে একেবারেই নতুন, তাই তার শারীরিক অসুস্থতার কথা সে কাউকে বলতে পারে না। আর কিছুক্ষণের মধ্যেই কল্পনাকে পলাশ যখন নিজের রুমে নিয়ে যায় তখন কল্পনা কয়েক মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়ে। আর সেই দিন রাতে পলাশের সঙ্গে কল্পনা কোনো কথা বলারও সুযোগ পায় না, তাই তার অসুস্থতার কারণ সে পলাশকে জানাতে পারে না। আর পরের দিন সকালবেলা কিছুতেই কল্পনার ঘুম ভাঙে না, কারণ গায়ে অনেক বেশি জ্বর থাকায় কল্পনা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়ে। কি হলো মা, আপনার ছোট বৌমা এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি? আপনি তো আবার আজকে আশা করে বসে আছেন আপনি আপনার ছোট বৌমার হাতের রান্না সবাইকে খাওয়াবেন, কিন্তু আপনার ছোট বৌমার তো কোনো পাত্তাই নেই। আপনি বেকার বেকার আপনার ছোট বৌমাকে নিয়ে বড়াই করবেন না। দেখেছেন তো শ্বশুর বাড়িতে আসতে না আসতেই কেমন বড়লোকি চাল দেখাচ্ছে। একদম ফালতু কথা বলবে না। এই কদিন বিয়ের জন্য ছোট বৌমার উপর ধকল গেছে, তাই হয়তো ওর ঘুম ভাঙছে না। যাও তুমি ওকে ঘুম থেকে ডেকে নিয়ে এসো। এই শুনে মৌলিমা তখনই তার ছোট যা কল্পনাকে ডাকতে চলে যায়। কিরে, আর কত ঘুমাবি? আজকে তোকে অনেক অনেক খাবার রান্না করতে হবে। তুই কি আজকে ঘুমিয়ে ঘুমিয়ে রান্না করবি নাকি? তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নতুন শাড়ি পরে রান্নাঘরে চলে যা। শাশুড়ি মা তোর জন্য লম্বা লিস্ট তৈরি করে রেখেছে। মনে হচ্ছে তোকে আজকে সারাদিন রান্নাঘরেই কাটাতে হবে। বড় জায়ের এমন কথা শুনে কল্পনা কোনো রকমে বিছানা থেকে উঠে বসে, কিন্তু সে প্রচণ্ড পরিমাণে অসুস্থ বোধ করে।
হে উপরওয়ালা, আমি তো ভীষণ অসুস্থ, আমার গায়ে এখনো পর্যন্ত জ্বর আছে। আমি জ্বর অবস্থাতে কিভাবে রান্না করব আমি কিছুই বুঝতে পারছি না। কালকে বিয়ে করে আমি শ্বশুরবাড়িতে এলাম, আর আজকে যদি আমার পরিবারকে আমি বলি যে আমার জ্বর হয়েছে, আমি অসুস্থ, তাহলে সবাই কি ভাববে? শাশুড়ি মা ভাববে হয়তো রান্না না করার জন্য আমি নাটক করছি। না না, যে করেই হোক আজকে আমাকে রান্না বান্না করতেই হবে, কারণ আমার শাশুড়ি মা তো সবাইকে নিমন্ত্রণ করেই ফেলেছে। এমনই ভাবনা চিন্তা করে কল্পনা কোনো রকমে বাথরুমে যায় আর সে স্নান করে সুন্দর করে তৈরি হয়ে রান্নাঘরে চলে যায়। তখনই তার শাশুড়ি মা সেখানে এসে কল্পনার হাতে রান্নাবান্না করার একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়ে চলে যায়। আর সেই লিস্টে প্রায় 40 রকমের খাবারের নাম লেখা থাকে, যা দেখে কল্পনা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। হে উপরওয়ালা, আমি এত রান্না কিভাবে করব? আমি যদি সুস্থ থাকতাম তাহলে হয়তো আমার কোনো অসুবিধা হতো না, কিন্তু আমি তো মনে হচ্ছে ঠিকমতো দাঁড়িয়ে থাকতেও পারছি না। এরকম অসুস্থ অবস্থায় এত রকমের রান্না করা খুবই মুশকিল। কল্পনা কি করবে কিছুই বুঝতে না পেরে তার বড় জায়ের কাছে গিয়ে সাহায্য চায়। বলছি দিদি, আজকে আমার শরীরটা না একদমই ভালো নেই, কাল থেকে আমার গায়ে প্রচণ্ড জ্বর। তুমি যদি আজকে রান্না বান্নার ক্ষেত্রে আমাকে একটু হেল্প করো তাহলে খুব সুবিধা হবে। কি, তোমার গায়ে জ্বর এসেছে? ভালোই তো নাটক শুরু করেছো। তুমি কি মনে করেছো তুমি অসুস্থ হওয়ার নাটক করলে আমি তোমাকে রান্নার কাজে সাহায্য করব? কখনো না। শাশুড়ি মা আমাকে যেভাবে তোমার পরিবারের সামনে অপমান করেছে, আমি রান্নার কাজ থেকে তো সেদিনই ছুটি নিয়ে নিয়েছি। আমি আর রান্নাঘরে ঢুকবো পর্যন্ত না। যা করার তোমাকে সব একাই করতে হবে। এই বলে মৌলিমা সেখান থেকে চলে যায়। আর কল্পনার কাছে কোনো উপায় না থাকায় সে অসুস্থ অবস্থাতেই রান্নাবান্না শুরু করে। আর এভাবেই সকাল থেকে একেবারে দুপুর পর্যন্ত তাকে একভাবে রান্নাঘরেই সময় কাটাতে হয়। রান্না করতে করতে মাঝে মধ্যে তার মাথা ঘুরিয়ে আসে। এর ফলে কিছুক্ষণের জন্য কল্পনা বসে রেস্ট করে এবং আবার রান্নাবান্না করতে থাকে। এভাবেই অনেক কষ্ট করে কল্পনা বিভিন্ন রকম খাবার রান্না করে ফেলে। আর দুপুরবেলা বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন এলে কল্পনা সবাইকে খাবারও পরিবেশন করে দেয়। আর কল্পনা যেহেতু ভীষণ ভালো খাবার রান্না করতে পারত, তাই তার হাতের খাবার খেয়ে সকলেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। আমি বলেছিলাম না আমার ছোট বৌমা দারুণ রান্না করতে পারে। কি হলো বড় বৌমা, তুমি কোনো কথা বলছো না কেন? তুমি 7 জনম তপস্যা করলেও তোমার ছোট জায়ের মতো রান্না বান্না করতে পারবে না। ছোট বৌমা, আমার তরফ থেকে তোমার জন্য একটা উপহার, এই নাও। এই বলে তনুশ্রী দেবী কল্পনার হাতে একটা দামি উপহার তুলে দেয়, আর যা দেখে মৌলিমা একেবারে জ্বলে পুড়ে ওঠে। এভাবেই সেই দিনটা কাটে। আর সকলের খাওয়া দাওয়া হয়ে গেলে কল্পনা তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে যায়। এভাবেই অসুস্থ অবস্থাতে কল্পনা রান্নাবান্না করে সবাইকে নিমন্ত্রণ খাওয়ায়। আর সবাই খাওয়া দাওয়া করে নিজের নিজের বাড়িতে ফিরে গেলে কল্পনা তাড়াতাড়ি করে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। এমনকি কল্পনা সেদিন কোনো খাবার পর্যন্ত খায় না। আর রাত্রিবেলাতেও কল্পনা খাবার খেতে ওঠে না, যা দেখে পলাশ বলে,
কি হলো কল্পনা, তুমি সেই বিকেলবেলা থেকে ঘুমাচ্ছ কেন? ওঠো, রাত হয়ে গেছে তো, ডিনার করতে হবে তো।
পলাশ বারে বারে কল্পনাকে ডাকলেও কল্পনা কোনো উত্তর দেয় না। এর ফলে পলাশ যখন কল্পনার কপালে হাত দেয় তখন সে বুঝতে পারে কল্পনার প্রচণ্ড পরিমাণে জ্বর।
এ কি, কল্পনার তো প্রচণ্ড জ্বর এসেছে। আমাকে তো কল্পনা একবারও কিছু বললো না। এখন এত রাত হয়ে গেছে, ডাক্তারের কাছে আমি কিভাবে নিয়ে যাব? আমি বরং একটু কল্পনার মাথায় জলপট্টি দিই।
এই বলে পলাশ সারা রাত ধরে কল্পনার কপালে জলপট্টি দেয়। আর কিছুক্ষণের জন্য কল্পনা আরাম পেলেও আবার মধ্যরাতে তার জ্বর চলে আসে। এভাবেই দেখতে দেখতে খুবই কষ্ট করে তার সারাটা রাত কাটে। আর পরের দিন সকালবেলা পলাশ কল্পনাকে তৈরি হতে বলে ডাক্তারের কাছে নিয়ে যাবে বলে। পলাশ এবং কল্পনা যখন ডাক্তারের কাছে যাবে বলে ঘরের বাইরে বেরোয় তখন তনুশ্রী দেবী তাদেরকে দেখে বলে, কি ব্যাপার, সকাল সকাল তৈরি হয়ে তোরা কোথায় যাচ্ছিস? আর বৌমা, সকাল 7টা বেজে গেল, তুমি এখনো পর্যন্ত রান্নাঘরে যাওনি কেন? তাড়াতাড়ি রান্নাঘরে যাও আর আমাদের জন্য চা জলখাবারের ব্যবস্থা করো।
মা, আসলে কাল রাত থেকে কল্পনার গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর, তাই আমি কল্পনাকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
বাবা, এই মেয়ে তো দেখছি ভালোই নাটক করতে পারে। দুদিন হলো না শ্বশুরবাড়িতে এসেছে, আর দুদিনের মধ্যেই বরকে একেবারে হাত করে ফেলেছে। তোমরা ডাক্তারের কাছে যাচ্ছ, তোমাদেরকে তো দেখে মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে তোমরা ডাক্তারের কাছে যাওয়ার নাম করে নিশ্চয়ই কোথাও ঘুরতে যাচ্ছ, যাতে তোমার বউকে রান্নাবান্না করতে না হয়।
বৌদি, সবসময় তুমি এরকমভাবে উল্টোপাল্টা কথা কেন বলো বলো তো? আমি জানি আমার বউ ভালো রান্না করতে পারে বলে আমার বউয়ের ওপর তোমার খুব হিংসা হয়, কিন্তু সত্যি সত্যি কল্পনার গায়ে প্রচণ্ড জ্বর। তোমার বিশ্বাস না হলে তুমি কল্পনার গায়ে হাত দিয়ে দেখতে পারো।
আরে বাবা, সামান্য তো জ্বরই হয়েছে, তোর বউয়ের তো বড়সড় কোনো রোগ হয়নি যে বিয়ের দুদিন হতে না হতেই বউকে ডাক্তারের কাছে নিয়ে যাবি। লোকজন দেখলে কি বলবে, আমরা অসুস্থ মেয়ের সঙ্গে তোর বিয়ে দিয়েছি? কোনো দরকার নেই এখন ডাক্তারের কাছে যাওয়ার, বাড়িতে যা ওষুধ আছে তোর বউকে খাইয়ে দে।
এ তুমি কি বলছো মা? কেউ অসুস্থ হলে তাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে না? আর তাছাড়া লোকজন কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। চলো কল্পনা।
আরে এখন যদি তুই তোর বউকে নিয়ে ডাক্তারের কাছে যাস তাহলে আমাদেরকে সারাদিন না খেয়ে থাকতে হবে। বড় বৌমা এখন কোনো রান্নাবান্না করে না, ছোট বৌমা যেহেতু ভালো রান্না করতে পারে তাই আমি রান্নাবান্নার সব দায়িত্ব ছোট বৌমার উপরেই দিয়ে দিয়েছি। ছোট বৌমা, তুমি বরং আগে রান্নাটা করে নাও, তারপর না হয় ওষুধ খেয়ে নিজের ঘরে গিয়ে বিশ্রাম করবে, দেখবে তোমার জ্বর ভালো হয়ে যাবে। এই শুনে পলাশের প্রচণ্ড পরিমাণে রাগ হয়। আর পলাশ তার মাকে কিছু বলতে যাবে তার আগেই কল্পনা পলাশকে থামিয়ে দেয়। ঠিক আছে মা, কোনো সমস্যা নেই, আমি আগে রান্নাটা করে নিই, তারপর না হয় আমি ওষুধ খেয়ে বিশ্রাম করব। আর আমার সেরকম কোনো অসুবিধা হচ্ছে না, আমি রান্নাবান্না করে নিতে পারবো। এই বলে কল্পনা রান্নাঘরে রান্না করতে চলে যায়, কিন্তু তার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ লাগায় হঠাৎ করেই তার মাথা ঘুরে যায় আর সে রান্নাঘরে অজ্ঞান হয়ে পড়ে যায়, যা দেখে বাড়ির সকলে ভয় পেয়ে যায়। তখনই সবাই মিলে তাড়াতাড়ি করে কল্পনাকে হসপিটালে নিয়ে যায়। আর ডাক্তারবাবু কল্পনার চেক আপ করার পর বলে,
মিস্টার পলাশ, আপনার ওয়াইফের টাইফয়েড জ্বর হয়েছে, ওনাকে আরও আগে হসপিটালে নিয়ে আসা দরকার ছিল। আর দু একদিন লেট করলে হয়তো ওনাকে বাঁচানো সম্ভব হতো না। এরকম অসুস্থ রোগীকে কেউ কখনো বাড়িতে ফেলে রাখে? এখন ওনার চিকিৎসা শুরু করতে হবে, আর এক সপ্তাহ মতো ওনাকে হসপিটালেই থাকতে হবে।
ডাক্তারের কথা শুনে পলাশ তার পরিবারের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
এবার তোমাদের শান্তি হয়েছে তো? যেদিন থেকে বাড়িতে কল্পনা এসেছে সেদিন থেকেই তোমরা ওকে দিয়ে শুধু রান্না করাচ্ছ। বেচারি কয়েকদিন ধরেই অসুস্থ, তোমাদের ভয়ে কাউকে কিছু বলতেই পারেনি। তুমি যদি শুধুমাত্র আমার বউয়ের ওপর রান্নাবান্না সংসারের দায়িত্ব চাপিয়ে দাও, তাহলে কিন্তু আমি এই সংসারে আর থাকবো না বলে দিলাম। দুদিন হলো না কল্পনার এই অবস্থা। আমি যদি কোনো সিদ্ধান্ত না নিই তাহলে তোমরা কল্পনাকে খাটিয়ে খাটিয়ে মেরে দেবে তো।
পলাশের কথা শুনে তার মা এবং বৌদি দুজনেই প্রচণ্ড পরিমাণে লজ্জিত বোধ করে। তাই কল্পনা কিছুটা সুস্থ হয়ে উঠতেই তনুশ্রী দেবী তার বৌমার কাছে ক্ষমা চেয়ে নেয়। এক সপ্তাহ পর কল্পনা হসপিটাল থেকে বাড়িতে ফিরে আসে। তবে এমন ঘটনার পর থেকে কল্পনা এবং তার বড় যা দুজনেই মিলেমিশে রান্নাবান্না করতে শুরু করে।